আমি তোমাকে খুব ভালোবাসি, সারা জীবন তোমাকে আমার মন প্রাণ উজাড় করে ভালোবেসে যাব। ভালোবাসার মানুষটার মুখে এই কথাটা শুনলে যেন বুকটা জুড়িয়ে যায়। তুমি ছাড়া আমার জীবন একটি খালি ফুলদানির মতো, আর সেই খালি ফুলদানিটি অপেক্ষা করছে একটি ফুলের জন্য। সেই ফুলটি হচ্ছে তুমি, শুধু তুমি। হয়তোবা আমি তোমাকে সত্যটা বলতে পারবো না। সত্য কথাটি হলো, তুমি আমার শুধু ভালোবাসার মানুষই নও, তুমি আমার প্রথম এবং আমার প্রাণের শেষ ভালোবাসা।